গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। এই দেখো সকাল সকাল একটা চায়ের দোকান থেকেই ভিডিওটা শুরু করলাম। বাড়িতে আর সময় পেলাম না, আর এত তাড়াহুড়ো করছিল তোমাদের দাদা ভাই, ওই জন্য বাড়িতে ভিডিও করার আর কি ধাওয়া খাবে কে, ওই জন্য আমি না এখন তাড়াতাড়ি করে চলে যাই। তারপরে এই যে রাস্তায় এসে তোমাদের দাদা ভাই নিজেই ভিডিও বানাচ্ছে। তো আজকে এই যে জ্যাঠা শ্বশুরের বাড়িতে যাব, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। এই দেখো বাড়িতে এসেও পড়েছি, কাজেও লেগে পড়েছি। আমার ননাসরা সবাই আসছে, জ্যাঠা শ্বশুরের মেয়ে এগুলা, আর এটা হচ্ছে আমার যা, পিসি শাশুড়ির ছেলের বউ। তো পুরো ভিডিওটা দেখো, আর দুই দিনের ভিডিও একসঙ্গে দিয়েছি আমি। এই যে সবাই কাজে বসছে। এই যে এটা হচ্ছে, এই যে উঠে গেল যে, এটা হচ্ছে আমার আরেকটা ননাস, মানে কাকা শ্বশুরের মেয়ে।
না না
এদিকে সব রান্না বাড়া কমপ্লিট, আলু পটলের তরকারি, ডাল, এদিকে ছানার জিলাপি আছে বালতিতে, তারপরে হচ্ছে পনিরের তরকারি, অনেক কিছু রান্না হয়েছে।
এখনো পাইনি, মাপকানি এটার পরে কোর্স থাকে তো, ওটা কমপ্লিট করতে হয়। হ্যাঁ, এটাতে ইসেতে দেখায় সবাইকে খাবে, বুঝতে পারলা? এই রান্না হচ্ছে, এই এমনি করে করছে এটা রান্না, আপনারা এমনি করে রান্না করেন খান, মানে এই লেকচারটা দেওয়ার জন্য পয়সা।
এই যে আমাদের হিরো, হিরো তো দেখছো না হিরোকে? হ্যাঁ হিরো সব কিছুতে আছে, দেখবা ভিডিওতে, অনেক ভিডিওতে আছে।
কে কোন হিরো এটা?
হ্যাঁ
কোন হিরো এটা?
অনেক হিরো আছে, অনেকদিন আগে ছাড়া হয়ে গেছে। হ্যাঁ এটাতে না মনে হয়। হ্যাঁ চলো, ওই যে নতুন বউ দেখতে যাবে নাকি,
নতুন বউ আবার কোথায় আছে? কার বাড়িতে বিয়ে? কার বাড়িতে বিয়ে দিছে?
ওই যে পাশের বাড়িতে নাকি। চলো,
বিয়ে হয়ে গেছে? বিয়ে হয়ে গেছে, কালকে বৌভাত।
এটা হচ্ছে নতুন বউ, আমরা নতুন বউকে দেখতে আসছি।
ভিডিও সাপ্লাই করবে। কোথা বাপের বাড়ি কোথা? আর ইসে মন্দির ওদিকে।
কি বলে
বড় দুইটা ভাই বোন।
এই দেখো অনেকের মানে যাদের নিমন্ত্রণ করেছিল তারা খেয়ে দিয়ে চলে গেছে, এখন আমরা বাড়ির লোক বসে পড়েছি খেতে। তো চাটনি হয়েছে, তারপর হচ্ছে সে কী বলে এটাকে, পাঁপড়। আমার এত আইটেমের কথা মনেও থাকে না। তো আজকে যেহেতু মঙ্গলবার ওই জন্য অনেকে নিরামিষ খাবে, ওই জন্য নিরামিষই করেছে। তো কালকে আবার করবে মৎস্যমুখী। আর আমি তো ভাবছিলাম আজকে চলে যাব, তোমাদের দাদাভাই তো আমাকে দিয়ে চলে গেছে, আবার বিকেলবেলা আসবে। জুয়েলকে একবার গিয়ে নিয়ে আসলো, একবার আমাকে দিয়ে গেল, এই তো চলছে। তো রাতের বেলা আসবে তোমাদের দাদাভাই, আর আমি থাকবো এখানে। এই দেখো পরের দিন সকালবেলা। তো গুড মর্নিং সবাইকে। এই যে তো এই যে দেখো আজকে তো মৎস্যমুখী হবে। তো আবার এই যে বাজার টাজার করে নিয়ে আসলো, তিন রকমের মাছ নিয়ে আসছে। তো দুই রকমের মাছ বানানো হবে, একটা আর মাছ নিয়ে আসছে, আর মাছটা রেখে দিবে। তো দেখো এই যে রান্না বাড়া কমপ্লিট। তো এই যে লাউ ডোগা দিয়ে মানে কুমড়ো ডোগা দিয়ে তরকারি হয়েছে, চাটনি, মাছের তরকারি, পাবদা মাছের ঝাল, এদিকে শাক, ডাঁটা শাক আর পাট শাক মিলিয়ে রান্না করেছে। হ্যাঁ, তারপরে হচ্ছে সাথে ডাল, আমের চাটনি। তো কাজের ফাঁকে ফাঁকে একটুখানি আমিও ভিডিও বানিয়ে নিচ্ছি। আর এত গল্প আড্ডা না, ওখানে আর ভিডিও বানানোর কথা মনেও থাকে না। যখন কাজটা হয়ে যায় ঠিক আছে, তারপরে মনে পড়ে এরকম ভিডিওটা বানালাম না। সকালবেলা কত সুন্দর খাওয়া দাওয়া হলো, অনেক কিছু বানানো হয়েছিল, চাল কুমড়ার ঘন্ট, ডিমের ভুজিয়া, তারপরে হচ্ছে একটা শাক করেছিল, পটল ভাজা।
হ্যাঁ আমি খাওয়ালাম, মানুষ আর বাড়িটা দেখবে না তো।
তো ওগুলো কিছুই ভিডিও বানাইনি।
জামাইবাবু সেই পোজ দেয় জানো তুমি। হ্যাঁ
এখানটা সবাই মিলে এত সুন্দর করে গল্প হচ্ছিলো, হাসাহাসি হচ্ছিলো ভিডিও করতে করতে। আর এমন টাইমে পাশের বাড়িতে যে বউ ভাত, নতুন বউ দেখে আসলাম না, তো ওই বাড়িতে আবার বক্স বেজে গেছে। ব্যাস আর কি, ওরা মানে সব কিছু ঠিকঠাক করতেছে তো বক্সগুলো। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে আবার রেডি হবো।
এটা এই যে আমার আরেকটা যা, আমার যা যা কম আছে। বসো। এগারোটা ননাস, তাই না বলা? হ্যাঁ এই যে বালি দিয়ে খেলতেছে দেখো,
কত কি করে ফেলাইলাম, তুই ঘুমিয়ে গেছিলি।
খেলতেছে।
উঠাই রেখেছিলাম তোমার জন্য উঠাই রেখেছিলাম।
ভালোবাসে। থাকুক গোবিন্দ দাদা লোক।
ভাজা মাছও রেখেছি যে আলাদা ঝোল করে দিব তাও।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে কাজকর্ম সেরে তারপরে এই যে দেখো চা খেয়ে দিয়ে চলে আসলাম বার্থডে বাড়িতে। তো আমি আর রেয়াংশ আগেই চলে আসছি, তোমাদের দাদা ভাই আর জুয়েল পরে আসবে, একদম পাশাপাশি বাড়ি তো। তো বলে তোমরা আগে চলে যাও।
নড়বে না তুমি কিন্তু, খুব নড়ে।
পেটটা ঢুকাইনি।
ও জামাটা সেম তো।
হ্যাঁ
ক্যামেরা
ক্যামেরা দিকে তাকা।
হ্যাঁ এদিকে তাকা। হ্যাঁ একটা আমি আমি চলে যাই।
একজন কতগুলো লম্বা কতগুলো ছোট।
একটা চোখ এদিকে আধা চোখ এখানে।
বাবা সরো।
গুল্লু কি করেছিস? এই গুল্লু
দেখা যাবে কেকের উপরে বসায় দাও না দাদা।
আয় না, সবাইকে ডাক।
দেখো অর্জুন তাকায় আছে কি সুন্দর।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ফোনটা আছে?
হ্যাঁ
হ্যাপি ওই আমরা না স্কুলে সংটা করবো।
কোনটা কি করবো?
হ্যাঁ
কি রে, তোরা এতক্ষণ কোথায় ছিলি?
আয় একটা স্কুলে ওরা তো চলতেই ওদের অপেক্ষা। ওই স্কুলের সংটা কিন্তু করবো। ঠিক আছে, সবাই একসাথে দাঁড়া। তুমি দূরের থেকে একটা তুলে দাও সবাই।
না না, একটা ফটো তুলে বড় হলে বলবি কি তুমি কেক কাটো নাই আমার। হ্যাঁ এদিকে তাকা, হ্যাঁ এদিকে তাকা, হ্যাঁ এটাকে রেখে দিতে হবে, না তো পরে বলবি যে আমার কেক কাটো নাই ছোটবেলা।
এই যে বীর উপরে তাকাও।
হ্যাঁ
হ্যাঁ চলো রেডি।
আরে আমাদের সবাইকে একটা তুল। ওই তারা কেক কাটবে না, কেক আমি তো বাপরা তো বাথরুমে ঢুকে গেল।
ঠিক আছে,
কি বাজে কথা বলে।
এবার রেডি।
ওই এদিক দিয়ে আসো না একটু।
হ্যাঁ ঠিক আছে রেডি। হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ চলো
না না কাট।
তাকে খাওয়া দাওয়া দেখে আগে।
আর কত কাটবো? ওই দেখ না দেখ।
তো এই যে দেখো কেক কাটিং করা হয়ে গেল। এখন হচ্ছে এই যে বীরের মা হচ্ছে এই যে একটা বীরের বান্ধবীকে খাওয়াবে। এরও জন্মদিন একই দিনে হয়েছিল ওদের একই সাথে, তার জন্য ওরা দুইজনে এখন ভালো বন্ধু আর বান্ধবী। ওর মাকেও ইনভাইট করে প্রত্যেক বছর। আর এখন হচ্ছে বীরকে খাওয়াবে। তো চলো আজকের মেনুতে অনেক কিছু রান্না করেছে। আর আমাদের তো সকালবেলা থেকে শুধু খাওয়া আর খাওয়া, তো রাতেরবেলাতেও খাওয়া। তো গেঞ্জি একটা নিয়ে আসলাম বীরের জন্য, ঠিক আছে। তো চলো আর মেনুতে কি কি হয়েছে বলো তো? পোলাও হয়েছে, কাতল মাছ, চিকেন, চাটনি, কাশ্মীরি ডাল, সাদা ভাত, স্যালাড, মিষ্টি, আইসক্রিম।